আমি আগেও হচ্ছে নারী উদ্যোক্তা, এখনো নারী উদ্যোক্তা। আমি আবার ভালোটাকে ভালোই বলি, খারাপটাকে খারাপ বলি, সবাই জানে সেটা। আমার সব থেকে বেশি ভালো লেগেছে হচ্ছে তেহেরি, এটা খেতে খুবই মজা। আহ, আমি এটাই বেশি খাচ্ছি, কারণ এটাতে একটা সরিষা তেলের আহ, খুব ভালো একটা স্মেল আসতেছে, এজন্য ভালো লাগতেছে। আর এটা হচ্ছে বিফ কারি, সাথে হচ্ছে একটা, যারা আলু পছন্দ করেন তাদের জন্য বড় একটা আলু দেওয়া আছে, এটা অনেক বেশি মজা। আমার কাছে এটা মনে হচ্ছে পুরোই পারফেক্ট, এখানে আর কিছু অ্যাড করতে হবে না বা কিছু মাইনাস করতে হবে না, কারণ খুবই মজা। আর প্রতিটা হচ্ছে বিফের যে টুকরো আছে প্রতিটা একদম খুবই মোলায়েম, মুখে দেওয়ার সাথে সাথে আসলে গলে যাচ্ছে। কাচ্চিটা টেস্ট করেছি, কাচ্চিটাও খুবই ভালো। কাচ্চির আহ, যে মাটনের যে পিসটা আছে এটা খুবই সফট ছিল আর টেন্ডার ছিল। পাশাপাশি আমাদের এই যে যেটা হচ্ছে বাসমতি রাইস, অনেক সময় দেখা যায় কোথাও বাসমতি রাইসটা একটু শক্ত থাকে, বাট এই রাইসটা খুব ভালো, বোরহানটা অনেক বেশি ভালো ছিল, অনেক বেশি মজা ছিল, সবকিছু ব্যালেন্স ছিল। আহ, বোরহানিতে হচ্ছে ঝালটা অনেক সময় অনেক বোরহানি খেলে হচ্ছে গলা জ্বলে, আর তো এটাতে ওই ঝালটা ব্যালেন্স ছিল। হয়তো কেউ গোলমরিচটা বেশি দিয়ে ফেলে, যে কারণে হয়তো গলা জ্বলে। আমি কিন্তু কোনো হচ্ছে হাওয়া দেওয়ার জন্য ভালো বলতেছি না, ভালো আসলেই ভালো। আমি আবার ভালোটাকে ভালোই বলি, খারাপটাকে খারাপ বলি, সবাই জানে সেটা। আমি আগেও হচ্ছে নারী উদ্যোক্তা, এখনো নারী উদ্যোক্তা। আহ পাশাপাশি আলহামদুলিল্লাহ আমি সেরা রাধুনী যেহেতু, আমি সবাইকে বলবো আসবেন এই সেক্টরে, আর স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখার সাথে সাথে হচ্ছে নিজেকে প্রস্তুত করতে হবে, দেন লড়াই করতে হবে। আর শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে কখনো স্বপ্ন ফুলফিল হবে না।